সর্বশেষে আপনারা এই টোপটি ব্যবহার করুন, এই টোপটি ব্যবহার করুন, আপনারা কোনোদিনই ফেল যাবেন না বন্ধুরা, রেজাল্ট আপনাদের হবেই। কোনো রকম মাছের টোপ খায় না, তখন আমরা এরকম সিঙ্গেল টোপ ব্যবহার করি। ছাড়া এই যে হালকা শীত পড়েছে, হালকা শীতে এই সিঙ্গেল টোপের দারুণ রেজাল্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের টপিক হচ্ছে নদীতে মাছ শুধুই ঘাই দেয় বা লড়ে, চারের কাছে মাছ আসে কিন্তু মাছ টোপ খেতে চায় না, এটা কেন হচ্ছে? আমার এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করে এই কোশ্চেনটাই করেছে যে দাদা নদীতে মাছ লড়েই যাচ্ছে, টোপের কাছে মাছ আসছে কিন্তু মাছ টোপ ধরছে না, এটা কেন হচ্ছে? আমি বললাম যে ওই নদীতে কি টোপ ফেলা হয়? তো বলছে যে এখানে সুজির টোপ বা ছাতুর লাড্ডু টোপ ফেলে। তো সুজি বা ছাতুর লাড্ডু টোপ কতদিন ধরে ফেলছে? আমি তাকে সেই কোশ্চেনটাও করলাম। সে বলছে যে বর্ষার পর থেকেই শুরু হয়ে গেছে, প্রথম প্রথম অনেক মাছ হয়েছে কিন্তু এখন আর মাছ হয় না। চারের কাছে মাছ আসছে কিন্তু মাছ টোপ ধরছে না, তাহলে পরে এই অবস্থায় উপায়টা কি? তো বন্ধুরা, আজকে এই সমস্যার সমাধান নিয়েই আজকের ভিডিও। আজকে বন্ধুরা একটা টোপ দেব, আর এই টোপ চারের কাছে যদি মাছ আসে তাহলে পরে খাবেই। আর এটি কোনো সুজি বা ছাতুর লাড্ডু টোপ নয়, এটা বন্ধুরা সিঙ্গেল টোপ। আজকে যেটা দেখাবো সিঙ্গেল টোপ বন্ধুরা। তো যখন এই মাছের একদম মানে চারঘাটা হয়ে যাবে, টোপ কোনো রকম টোপ খাবে না, এই লাড্ডু টোপ খেয়ে খেয়ে, সুজি বা ছাতুর লাড্ডু টোপ, তখন বন্ধুরা খুব স্বাভাবিকভাবে হালকা পাতলা টোপ দিয়ে আপনাদেরকে মাছ ধরতে হবে। তো বন্ধুরা কথা বাড়াবো না, খুব দারুণ টোপ বন্ধুরা, ইফেক্টিভ টোপ। তো চলুন দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্রয়লার মুরগির ফিড বা পোলট্রি মুরগির ফিড। আমি কিন্তু ভিজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা গলে যাচ্ছে, এই তো আমি ভিজিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রতে আমি এই যে ব্রেড নিয়েছি বন্ধুরা, এই যে ব্রেডের লাল অংশটা ছাড়িয়ে ফেলতে হবে, লাল অংশটা ব্রেডের আমি ছাড়িয়ে ফেলছি তার জন্য। এই যে একটা ব্রেড নিলাম, এই যে আর একটা ব্রেডের আমি শক্ত হয়ে গেছে ব্রেড আমার একদম, অনেকক্ষণ ধরে বাইরে পড়েছিল খোলা অবস্থায়, তা শক্ত হয়ে গেছে। তো এই যে আর একটা ব্রেড নিয়েছি। এবার কি করব বন্ধুরা, এবার এখানে হালকা করে জল দিয়ে, এই যে জল দিয়ে আমি ভিজিয়ে দেবো। দেখতে পাচ্ছেন জল দিয়ে ভেজানো আছে। এবার এই ব্রেডে আমি দেব মধু, মধু দিতে হবে বন্ধুরা।
একটুখানি মধু দিলাম, আমার মধু একটু বেশি পড়ে গেছে, আপনারা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেব এই যে দেখতে পাচ্ছেন পোলট্রির ফিড, পোলট্রির ফিড দেব। পোলট্রির ফিডটা দিয়ে আমি ভালোভাবে এটা ডো করে নেব, সেনে নেব, চটকে নেব, ভালোভাবে চটকিয়ে নেব। এই যে টোপটা হচ্ছে, এই টোপে কোনো রকম পিঁপড়ের ডিম লাগবে না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে সেনে নিয়েছি, ভালোভাবে চটকে নিলাম বন্ধুরা। এবার এই টোপটি শক্ত করার জন্য কি করব, এখানে আমি আটা মিশিয়ে দেবো। এই যে আটা, এই আটা ছেড়ে দেবো আমি এখানে, তাহলে আমার ভালোভাবে শক্ত হয়ে যাবে। আর একটা জিনিস বলা হয়নি বন্ধুরা, এখানে একটু আমুল দুধ লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমুলিয়া, আমুল দুধ, এই আমুল দুধ লাগবে। এই যে বন্ধুরা আমুল দুধ, একটু আমুল দুধ আমি নিয়েছি, এই আমুল দুধ আমি এর সঙ্গে মিলিয়ে দেবো। মাথায় রাখতে হবে বন্ধুরা, এতে কোনো রকম পিঁপড়ের ডিমের প্রয়োজন নেই। এরপরেও যদি আপনারা মনে করেন যে পিঁপড়ের ডিম দেব, তো আপনারা দিতেই পারেন, তাতে রেজাল্ট আরও ভালো হবে, আরও ভালো রেজাল্ট হবে। একটা হোমিওপ্যাথি মেডিসিন আমি এখানে দেব। হোমিওপ্যাথি মেডিসিনে অনেকজন বিশ্বাস করে না, বিশ্বাস করা আর না করাটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কিন্তু আমি ব্যবহার করি, আমি রেজাল্ট ভালো পাই তাই আমি ব্যবহার করি। আপনারা এখানে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু এই হোমিওপ্যাথি মেডিসিনটা দিলে পরে রেজাল্ট আরও বেশি ভালো হয় বন্ধুরা। তো এই হোমিওপ্যাথি মেডিসিনের নাম হচ্ছে অ্যাসেফোডেটা। আমি আগেও ভিডিও দিয়েছি অ্যাসোফেডেটার, এটা হচ্ছে অ্যাসোফেডেটা। তো আমার পুরনো ভিডিওটা দেখে নেবেন যে অ্যাসোফেডেটা দিয়ে কি করে মাছ ধরে। আর এই যে অ্যাসোফেডেটা, এটা হোমিওপ্যাথি মেডিসিন, এটা আমি এর সঙ্গে এই মোটামুটি কিছুটা পরিমাণ দিয়ে দেবো, মানে 8-9 ফোঁটা দিলেও হবে। এটা একটা সিঙ্গেল টোপের ফর্মুলা। যখন মাছ কোনো টোপ মুখে আর নেয় না, বিশেষ করে লাড্ডু টোপ, সুজি, ছাতু, এইসব লাড্ডু টোপ যখন মুখে নেয় না, খায় না, তো ভাই যতই দে, যতই হালুয়া দে, আমি কিন্তু আর খাবো না। হ্যাঁ, তার কারণ আমি ডেইলি প্রত্যেক দিন 20 কেজি 22 কেজি করে ওই সুজি আর ছাতু খাই নদীতে, আমি আর কত খাবো? তখন এই ছোট্ট ছোট্ট করে সিঙ্গেল টোপ দেবেন আর মাছ ধরবেন বন্ধুরা।
সারাদিন আপনার টুকটাক হিট হতেই থাকবে আশা করি। আর এই সিঙ্গেল টোপ, লাড্ডু টোপের পাশেও যদি আপনি এই সিঙ্গেল টোপ দিয়ে মাছ ধরেন তাহলে পরে আপনার হিট হবে, আপনার মিস হবে না। তো এই টোপটি বড়শিতে লাগাবারও একটা সিস্টেম আছে বন্ধুরা, সেই সিস্টেমেই বড়শিতে গাঁথতে হবে। এক একজন এক এক রকম করে বড়শিতে টোপ লাগাই, তো আমরা কেমন করে বড়শিতে টোপ ব্যবহার করি সেটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকুন। তো এই যে বন্ধুরা, আমি এখানে 4 কাটার বড়শি নিয়েছি। এরকম 4 কাটার বড়শি নিতে পারেন, 6 কাটার বড়শি নিতে পারেন, 5 কাটার বড়শি নিতে পারেন, আপনারা কীরকম বড়শি নেবেন আপনার ব্যাপার। কিন্তু আমি টোপ যদি সিঙ্গেল টোপ ব্যবহার করি নদীতে, তাহলে পরে আমি সাধারণত 4 কাটার বড়শি ব্যবহার করি, আমার সুবিধে মনে হয়, যার যেরকম সুবিধে আপনারা ব্যবহার করতেই পারেন। তো এরকম করে আপনারা আঙ্গুর ফলের মতো করবেন বন্ধুরা। এটা নদীতে আমরা আঙুর টোপ বলে থাকি, তো এরকম আঙুর ফলের মতো করবেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আঙুর ফলের মতো আমি করছি। তো এই যে বন্ধুরা, আমার 3খানা বড়শি গাঁথা হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটাও গেঁথে নিই, তারপরে ফাইনালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হলো ব্যাপারটা। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক এইরকম করে নেবেন। তো আপনারা বানান এবং ব্যবহার করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।